সাক্ষী দিয়েছেন। আল্লাহ লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। সাক্ষী দিল কারা? অসুবিধা হয়েছে আপনাকে? সাক্ষী দিল কারা ভাই? আল্লাহ দিতেছেন। কার বিষয়? আল্লাহর বিষয় দিতেছেন যে আল্লাহ সাক্ষী দেয় আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আচ্ছা, আল্লাহ যে সাক্ষী দিলেন, আল্লাহ সাক্ষী দেবার পরে আরো কারো সাক্ষীর প্রয়োজন পড়ে ভাই? হ্যাঁ, পড়ে না। কেননা আল্লাহ তাবারাক তাআলা কোরআনের দুই জায়গায় বলেন ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, কে আছো যে আল্লাহর চাইতেও সত্যি কথা সত্য কথা বলে না আল্লাহ দুনিয়ার মধ্যে আরো কেউ আছে? নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন শাহিদ আল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ না। আল্লাহ সাক্ষী দিয়েছেন, যথেষ্ট ছিল না ভাই? কিন্তু আল্লাহ বলেন ওয়াল মালাইকা, আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দিলেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আল্লাহ তাবারাক তাআলা বলেন আর সাক্ষী দিলেন, কারা সাক্ষী দিল? ওয়াল মালাইকা, আল্লাহ তাবারাক তাআলার যত ফেরেশতা মণ্ডলী সমূহ আছেন বন্ধুগণ, তারাও সাক্ষী দিলেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আল্লাহ দিলেন সাক্ষী, তারপরে তার ফেরেশতারা দিলেন, তাও তো যথেষ্ট হওয়া লাগছিল আমার বন্ধুরা আমার। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বললেন ও দুনিয়ার মানুষ, ওয়াল মালাইকাতু, শুধুমাত্র আল্লাহর ফেরেশতারাই সাক্ষী দেয় নাই। তিন নম্বরে আল্লাহ তাবারাক তাআলা বললেন ওয়া উলুল ইলম, আল্লাহ রব্বুল আলামিন বলেন আর যারা এলেমওয়ালারা, আর যারা এলেম রাখেন, জ্ঞান রাখেন, বুদ্ধি রাখেন, এলেম জানা আছে বন্ধুগণ, তারা সাক্ষী দিয়েছেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ।
কয়টা সাক্ষী হলো ভাই? তিনটা না নাই? তিনটাই সাক্ষী হলো আমার বন্ধুগণ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে নিজের সম্পর্কে সাক্ষী দিলেন, দুই নম্বরে ফেরেশতা মণ্ডলীরা সাক্ষী দিলেন আমার বন্ধুরা, তিন নম্বরে আলেম ওলামারা সাক্ষী দিতেছেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আমার বলার উদ্দেশ্য ছিল আমার বন্ধুরা আমার, এই দুনিয়ার বুকে যত মানুষ দেখবেন, যত ধরনের মানুষ দেখবেন, জ্ঞানী বুদ্ধিজীবী যে দেখুন বন্ধুগণ, কোন একজন সাধারণ মানুষ যদি থাকে, সে যদি কোন একজন বড় মানুষের সাথে সেলফি নিতে পারে, নাইবা ফটো তুলতে পারে, বা কোনো মিনিস্টারের বাম পাশে বসতে পারে বা ডান পাশে বসতে পারে, তার কোনো মিনিস্টার উঁচু বড় লোকের সাথে যদি তার ফটোটা যদি কোনো পেপারের হেডলাইন এর মধ্যে এসে যায়, প্রথম পৃষ্ঠার মধ্যে যে এসে যায়, কোনো বাতুরি পত্রিকার মধ্যে যদি তার আলোচনাটা এসে যায়, বন্ধুরা আমার, ওই মানুষটা দেখবেন বন্ধুগণ অনেক খুশি, অনেক আনন্দিত হয়, হয় না না? আরে আমার নামটা দেখছো কোন জায়গা আসছে? প্রাইম মিনিস্টারের বায় মোড়ে বসেছিলাম আমি, ডান পাশে বসা ছিলাম, আমার লগে ফটো উঠছে, দেখায় না নাই বলুন তো? গৌরবান্বিত হয়। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন কিয়ামত পর্যন্ত পড়া হবে বন্ধুগণ, যে কোরআন এই মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, যে কোরআনের বিষয় মাদ্রাসার মধ্যে তেলাওয়াত শেখানো হয়, এই কোরআনকে শিক্ষা দেওয়া হয় বন্ধুগণ, ওই কোরআনটি কিয়ামত পর্যন্ত পড়া হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। দুনিয়ার অন্য কিছু সব কিছু এ হইতে পারে বন্ধুগণ, এই কোরআন কিছু হবে না আমার বন্ধুগণ। দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি এই কোরআনটি পড়া হবে, কিয়ামতের পর্যন্ত নামাজের মধ্যে পড়া হবে, জলসার মধ্যে পড়া হবে, বক্তব্যের মধ্যে পড়া হবে বন্ধুগণ, মাদ্রাসা মসজিদের মধ্যে পড়া হয় বন্ধুগণ। ওই কোরআন শরীফের মধ্যে এক তো আল্লাহ রাব্বুল আলামিনের নাম আছে, দুই নম্বরে ফেরেশতা সকলের নাম আছে, তিন নম্বরে ও বন্ধুগণ আমাদের আলেম ওলামাদের নামটা আল্লাহ এবং তার ফেরেশতার সাথে আল্লাহ তাবারক তাআলা উচ্চারণ করে দিলেন। কিয়ামত পর্যন্ত কোরআন পড়া হবে, তার মধ্যে লিপিবদ্ধ করে দিলেন। বলেন তো আলেম ওলামার মর্যাদা বাড়ছে না কমছে বলো?
বাড়ছে না নাই কমছে বলুন? হ্যাঁ, আল্লাহর সাথে আমার নামটা আছে, নবীর ফেরেশতাদের সাথে আমাদের ই আছে, নামটা আছে। ইচ্ছিত ভাবে আলেম ওলামাদের মর্যাদা বাড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার অন্য কোন রাজা বাদশা অনেক ধনী লোকের নাম তো নিতে পারতেন, অন্য মানুষের নামটা ওখানে জড়িত করতে পারতেন, ফেরেশতাদের সাথে নামটা উচ্চারণ করতে পারতেন, কিন্তু বন্ধুগণ আল্লাহ তাবারাক তাআলা দানা করে বন্ধুরা, ওই আলেম ওলামা যাদের এলেম আছে, কোরআনের জ্ঞান আছে আমার বন্ধুরা, নবীজির হাদিসের জ্ঞান আছে বন্ধুরা আমার, ওই লোকদের নামটা আল্লাহ এবং তার রাসূলের সাথে, তার ফেরেশতাদের সাথে, যার ফেরেশতার কোনো পরিমাণ কেউ জানে না আমার বন্ধুরা আমার। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আছে আমার বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক তাআলার ফেরেশতার গিনতি আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ ব্যতীত অন্য কেহ জানে না বন্ধুগণ। বুখারী মুসলিমের হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক দিন ফজরের নামাজ হয়, ওই ফজরের আগে ফজরের সময় কি হয়ে যায় আমার বন্ধুরা আমার, সত্তর হাজার ফেরেশতা কি করেন ওই আকাশের দিকে জমিনের মধ্যে নাযিল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কত হাজার ভাই? কত হাজার? সত্তর হাজার ফেরেশতা নাযিল হয়ে যায়। এই সত্তর হাজার ফেরেশতা বিভিন্ন মাদ্রাসা মসজিদে বিভিন্ন মানুষের কাছে কে আমল করে সারাদিন পহরা দেয়। আসর থেকে মাগরিবের মধ্যস্থলে ওই সত্তর হাজার ফেরেশতা চলে যায়, আবার অন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা এই দুনিয়ার বুকে তশরিফ নিয়ে আসেন। নবীজি ঘোষণা দিয়েছেন, যারা আজকে আসবে বন্ধুগণ সত্তর হাজার, কিয়ামত পর্যন্ত ওই ওই ফেরেশতাগুলো আর দুনিয়ার বুকে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সকালে সত্তর হাজার বছর, বিকালে সত্তর হাজার বছর পরিবর্তন হয়ে যায়। যারা আদম আলাইহিস সালামের জামানার মধ্যে আসছিল, যারা জগত কাল আসছিল, আজকে গিয়েছে, আজকে যারা আসছেন সকালে যাবেন, আর কিয়ামত পর্যন্ত তারা আসবে না। বলুন তো ফেরেশতাদের পরিমাণ কিরকম? খালি একটা সাইড বললাম আমি, দিনে সকালে আর বিকালে আসা যাওয়া ফেরেশতাদের পরিমাণ আমি বললাম কত হাজার লক্ষাধিক ফেরেশতা আল্লাহ তাবারাক তাআলার আছে। আমার বন্ধুগণ, এত শক্তিশালী, এত পাওয়ারফুল ফেরেশতা, তারা দেওয়া সত্ত্বেও আলেম ওলামাদের সাক্ষী আল্লাহ তাবারাক তাআলা গ্রহণ করলেন। আর অর্থ হলো, আমি সংক্ষেপ করে দিচ্ছি, আল্লাহ তাবারাক তাআলা ওই আলেম ওলামাদের ওই এলেম শিক্ষা লক্ষ্য শিক্ষারত থাকা লোকদের প্রশংসা করার জন্যই আল্লাহ তাবারাক তাআলা এখানে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। একটু জোরে সরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যদি কোনো বান্দা আমার কোনো উম্মতি ঘরে থেকে বাহির হলো, বাড়িতে থেকে বাহির হলো, অথবা গ্রাম ত্যাগ করে দিল, ওই এলেম অর্জন করার উদ্দেশ্য কোন জায়গায় চলে দিলেন, আপনি ধর্মসভায় আসছেন, মনে করে আসছেন আমি ধর্মসভা শুনবো, আলেম ওলামারা যা বলবো আমল করবো। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান ইবনে মাজাহ, আবু দাউদ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, বন্ধুগণ চোদ্দ খণ্ডের মধ্যে ছাপছে, কিতাবের হাদিসের মধ্যে স্পষ্টভাবে রয়েছে, নবীজি বলেছেন, ওই মানুষটা যখন নিয়ত করেছেন যতটুকু সময় এই ধর্ম সবাই থাকবেন, নাইবা যতটুকু সময় ওই তালবের এলেম অর্জন করতে রত থাকে, অবস্থায় থাকে, ব্যস্ত থাকেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ দিয়ে ঘোষণা দিলেন, ও আমার উম্মতেরা, যত সময় তুমি সময় অতিবাহিত করবে ততটা সময় আল্লাহ তাবারাক তাআলা তোমার জন্য ওই জান্নাতে যাওয়ার রাস্তাটা তোমার জন্য সহজ করে দিবেন। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি ওই জান্নাতের রাস্তায় চলাচল করতেছেন, যত সময় আপনি যতটুকু সময় এলেম অর্জন করতে অবস্থায় আছেন, আপনি ধারণা করুন আমি জান্নাতে চলতে আছি, জান্নাতের রাস্তায় আল্লাহ আমাকে চালাইতেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের মধ্যে দেখবেন কোন মানুষটা সব চাইতে বেশি ভালো, সব চাইতে বেশি উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ লাগায়া বললেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাবারাক তাআলা যার সাথে ভালাই করার ইচ্ছা করেন, ভালো করার কিছু ইচ্ছা করেন, কাউকে যদি আল্লাহ পছন্দ করেন, কাউকে যদি আল্লাহ মহব্বত করতে চান, কার সাথে আল্লাহ তাবারাক তাআলা আন্তরিকতা যদি করতে চায়, নবীজি বলেন আল্লাহ তাবারাক তাআলা ওই ব্যক্তিকে কি করেন, ইলমে দ্বীনের কে বুঝবার জন্য, সমঝেবার জন্য, বুঝবার জন্য আল্লাহ তৌফিক দিয়া দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি করে? ইলমে দ্বীন তার জন্য আল্লাহ সহজ করে দেয়, ইলমে দ্বীন বুঝবার আল্লাহ তৌফিক দেয়। আপনি আমার মধ্যে এক রত হিসাবে চলেন, একভাবে চলি আমরা, কিন্তু একজন মানুষ দেখবেন কোরআন ভালো বলতে পারে, হাদিস ভালো বলতে পারে, কোরআন ভালো তেলাওয়াত করতে পারে, ভালো শুদ্ধভাবে সে পড়তে পারে, কোরআনের কথা বলতে পারে, হাদিসের কথা বলতে পারে। আপনি ধারণা করেন হান্ড্রেড পার্সেন্ট আমার চাইতে ওই মানুষটাকে আল্লাহ বেশি ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি ভালো না বাসতেন তাকে এলেম দিতেন না, তাকে ই করতেন না, তৌফিক দিতেন না মাদ্রাসা পর্যন্ত আসার জন্য তৌফিক দিত না। আল্লাহ তাবারাক তাআলা না ভালোবাসলে হাফিজ বানাইতেন না। আল্লাহ তাকে যে আলেম বানাইছেন, আল্লাহ তাকে যে কোরআন দিয়েছেন, হাদিসের জ্ঞান দিয়েছেন, আমার চাইতে আপনার চাইতে আল্লাহ তাকে বেশি ভালোবাসেন। আল্লাহ তাকে তৌফিক দিয়েছেন বুঝবার জন্য, যার জন্য সে শিখতে পারছে, সে বুঝতে পারছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে মুসলমান সকল, মুরব্বিয়ান সকল, দুনিয়ার মধ্যে যত বস্তু আছে, বাবার ধন সম্পত্তি রাখে, যত মানুষের ধন সম্পত্তি রাখে বন্ধুগণ, ওই মানুষটা মারা গেলে, মৃত্যুবরণ হয়ে গেলে বন্ধুগণ, তার ধন সম্পত্তি কিন্তু বন্টন হয়ে যায়, হয় না নাই বলুন? বাবা মারা যায় বন্ধুগণ, বাবার যত সম্পত্তি আছে তার ছেলেরা তার মেয়েরা বন্টন করে না বন্ধুগণ। দুনিয়ার যত বস্তু আছে সব বন্টন হয়ে যায় আমার বন্ধুরা আমার, কিন্তু একটা বস্তু বন্ধুরা আমার, ওই বস্তুটা কোনোদিন বন্টন হয় না। একজনের সম্পত্তি, কাদের সম্পত্তি? নবীরা মারা গেলে, নবী যদি মারা গেতেন, নবীরা মারা গেলেন, তার সম্পদ কোনোদিন বন্টন হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীদের সম্পদ বন্টন নাই, মারা গেলেন ডাইরেক্ট বাইতুল মালের জন্য ওয়াকফ হয়ে যায়, বন্টনের সিস্টেম নেই। কোন কিতাবের মধ্যে পড়েন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল হয়েছে, তার ঘরের সয় সম্পত্তি বন্টন করে দেওয়া হয়েছে, অমুক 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 অতটি অমুক অতটি নাই। আমার বন্ধুগণ, আম্বিয়া কেরাম আলাইহিস সালামরা যখন ইন্তেকাল ফরমায় গেছেন, ওনাদের যত সয় সম্পত্তি ধন সম্পত্তি আছিল বন্ধুগণ, বাইতুল মালের জন্য কি হয়ে গেছেন? ওয়াকফ হয়ে গেছেন, বন্টন হয় নাই। কিন্তু বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, ও আমার বন্ধুরা, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ারা হলো, উলামারা হলো আম্বিয়াদের ওয়ারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাল আম্বিয়া আলাম ইয়ারিসু দিনার ওয়ালা দিরহামা। আর আম্বিয়ারা কোনো টাকা পয়সা কোনো ছেড়ে যান নাই, দিনার ও দিরহাম ছেড়ে যান নাই, যে আলেম ওলামারা ভাগ বন্টন করে নেবেন না। নবীজি বলেছেন, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জি ওয়াফির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আম্বিয়ারা কি করেছেন? এলেমের ওয়ারিস, এলেম নামে সম্পত্তি ছেড়ে গেছেন, যে নাকি এলেমের অতিরিক্ত পরিমাণে অর্জন করে নিল, নবীজি বলেছেন সেই না আম্বিয়াদের ওয়ারিসের ভাগীদারি ততটুকু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমি বেশি লম্বা চড়া করব না, আমি দুই তিনটি হাদিস বলে বন্ধুগণ একটি বিরাট সুন্দর একটি ছোট মোটো একটি ঘটনা করব, আমি সংকীর্ণ করে আনবো। আমার বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুই প্রকারের এলেম অর্জন করো। আখের সময় হয়ে গেলেন, হজ্জাতুল বিদা আরম্ভ হয়ে গেল। বন্ধুরা আমার, নবীজির সম্মুখে লক্ষাধিক এক লক্ষ থেকে অনেক বেশি সাহাবারা মুসলমানরা একত্রিত হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি হজ তিনি করবেন, আখেরি খুতবা দিলেন। বন্ধুগণ, নসিহতমূলক কথাবার্তা বললেন আর সাহাবীদেরকে ডেকে বললেন, ও সাহাবীরা, হে লোকেরা, দুইটা এলেম যথাসাধ্য মোতাবেক তোমরা শেখো, দুইটি এলেম তোমরা শিখতেই হবে, শিখবা। তাআল্লামুল ফারাইজ ওয়াল কুরআন। এক নম্বরে ফারাইজ গুলা তোমরা শিখবে। কি তোমার ফরজ করে গেছে, নামাজ যেমন ফরজ বন্ধুগণ, রোজা রাখা তেমন ফরজ, হজ যেমন ফরজ বন্ধুগণ, যাকাত দেয়া তেমন ফরজ বন্ধুগণ, ইলম অর্জন করা ফরজ, আল্লাহর প্রতি ঈমান আনা ফরজ, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা ফরজ, আল্লাহর আকাশে কিতাব সমূহের উপরে ঈমান আনা ফরজ, ফেরেশতাদের উপরে ঈমান আনা ফরজ, রসুলদের উপরে ঈমান আনা ফরজ। এইভাবে অনেক ফরাইজ গুলো আছে, ওই ফরাইজ গুলা তোমরা শেখো। দুই নম্বরে বল কোরআন, আর তোমরা কোরআনকে শেখো। ওয়াল্লিমুন নাস, এবং লোকদেরকে তোমরা কোরআনকে শিক্ষা দাও। আমার বন্ধুরা আমার, লোকদেরকে তোমরা কোরআন শিক্ষা দাও। হে মুসলমানেরা, এই কোরআনের এমন ফজিলত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, দুনিয়ার কোন কিতাবে, আমি বলছি দুনিয়ার কোন গ্রন্থ হয়, কোন কিতাবে এই কোরআনের মোকাবেলা করতে করতে পারেন না বন্ধুগণ। কোন মানুষ যদি কোন একটি কিতাব পড়ে, যত সফাই হোক বন্ধুগণ, আপনি ইংরেজি পড়ছেন, মেট্রিক ক্লাসে পড়ছেন, দশটা বারোটা সাবজেক্ট আপনি পড়ছেন বন্ধুগণ, কেউ যদি বলতে পারে, কিতাব লেখকে বলতে পারে, বা কেউ যদি বলতে পারে, কোন স্কুলের স্যারে যদি বলতে পারে, এতটি দশটা বারোটা কিতাব পড়ছে, একটা নেকি আমার নামায় আমালে হবে, কেউ বলতে পারবে বন্ধুগণ? বলতে পারবে না। কিন্তু আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, তিরমিজির হাদিসের মধ্যে আছে, যখন কোন মানুষ এই কোরআনটা তেলাওয়াত করবে, মাদ্রাসাকে অবহেলা করবেন না, তালবে ইলমদেরকে অবহেলা করবেন না। এরা সর্ব সর্বদাই সকালে বিকালে দুপুরে রাত্রে দিনে বেশি সময় তারা কোরআনের মধ্যে অতিবাহিত করে। আমার বন্ধুরা আমার, নবীজি বলেন তিরমিজির হাদিস, যখন কোন বান্দার মুখ দিয়ে আওয়াজ বাহির হয় আলিফ লাম মিম, নবীজি বলছেন আমি বলি না বলি না আলিফ লাম মিম একটি শব্দ আমি বলি না। আলিফুন হারফুন, আলিফ একটি শব্দ, লাম আলাদা একটা শব্দ, মিম আরেকটা আলাদা একটা শব্দ। নবীজি ঘোষণা দিলেন, যখন মানুষের মধ্যে আলিফ লাম মিম শব্দটি বাহির হবে, সঙ্গে সঙ্গে তার নামা আমলে আল্লাহ তাবারক তাআলা তিরিশটা নেকি আল্লাহ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা ভাই? কয়টা? তিরিশটা। নবীজি বলেন আলিফ লাম মিম একটা শব্দ না তিনটা শব্দ, তিরিশটা নেকি পাবে। আমার বন্ধুরা আমার, নবীজি বলেন মান ক্বারা কিরাআতাহু কুল হুয়াল্লাহু আহাদ ফাকান্নামা কিরাআতুহু বিসুলুসিল কুরআন। একটু চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। হে দুনিয়ার মানুষ, মান ক্বারা কিরাআতাহু, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের হাদিস, একবার যে তেলাওয়াত করলো কে কুল হুয়াল্লাহু আহাদ, মুখস্থ আছে না আমাদের? সবারই মুখস্থ। আমার মনে হয় অসুবিধা হয়েছে আপনাদের। মান ক্বারা কিরাআতাহু কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, একবার যে তেলাওয়াত করবে, ফাকান্নামা কিরাআতাহু, গোয়া कि उसने पढ़ लिया, তেলাওয়াত কর লিয়া, বিসুলুসিল কোরআন, যেমন ও পড়ে নিল কোরআনের তৃতীয় অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। দশ সিপারা পড়লে যতটুকু সওয়াব হবে, একবার কুলহুর সূরা পড়লে আল্লাহ ততটুকু সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ যদি পড়ুন, আপনার নামায় আমলে আল্লাহ ইনামি পুরস্কারে সওয়াব দেবেন এক কোরআন কারীম পড়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে আমাদের চাইতে মাদ্রাসার তালবে ইলম না বেশি পড়ে না?
ঠিক আছে, বেশি পড়ে না ভাইরা? বেশি পড়ে। গতিকে এদের ফজিলতে আলাদা। কিয়ামতের দিবসে আমি যদি কুল হুরসুরা বলতে যাই, সামান্যতম ক্ষুদ্রতম তফসির বলতে যাই, ব্যাখ্যা করতে যাই, দুই ঘন্টা করলে দুই মাস লাগবে, শেষ দেওয়া যাবে না। দুই ঘন্টা করলে খালি কোরআন হাদিস দা বললেই দুই মাস বললেও শেষ দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন সম্পর্কে আরো ফরমাইছেন, বন্ধুগণ, আপনার ওযু থাক বা না থাক, আপনি কোরআন পড়লেন, মুখ দিয়ে উচ্চারণ করলেন, প্রত্যেক অক্ষরে দশটি করে নেকি লিপিবদ্ধ হয়ে যায়। আর বন্ধুগণ, যদি আপনি নামাজরত হিসাবে যদি তেলাওয়াত করেন, অনেক গুণ আপনার বেড়ে যাবে, সত্তর গুণ বেশি সওয়াব পাইবেন। বলুন তো, আমাদের এক দুই সূরা পড়লে শেষ হয়। কোরআনের হাফিজরা দেখবেন আমুকটা মুখস্থ করার জন্য আধা সে বাড়া এক সে বাড়া করে পড়তাছে, কত নেকি তারা পাইতাছেন। আমার বন্ধুরা আমার, আমি বলছিলাম আপনারা জামিয়া আজহার নাম শুনছেন কি বন্ধুগণ? আমি ছোট একটা ঘটনার দিকে আমি যাইতেছি, সত্য ঘটনা, একবারে গোল্ডেন পেজ একটি কিতাব আছে বন্ধুগণ, সোনালী পাতা আছে বাংলা ভাষার মধ্যে, ইংরেজির মধ্যে গোল্ডেন পেজ মারবেন, উর্দুর মধ্যে সোনহারে আওরাক মারবেন বন্ধুগণ, আল ফিজা দুল আওরাকুল ফিজা আরবির মধ্যে মারবেন বন্ধুগণ। দিরিয়াজ ইউনিভার্সিটি থেকে ছাপছে আমার বন্ধুরা আমার। ও মুসলমানেরা, দুই হাজার একের কথা, জামিয়া আজহারের প্রিন্সিপাল ছিলেন ডাক্তার আলী তন্তাবি। ডাক্তার কি বললাম, আলী তন্তাবি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেছেন দুই হাজার দশে। ওনার একটি কিতাব আছে পার্সোনাল ডায়েরি, ওই কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে মাদ্রাসার তালবে ইলম কি ধরনের হওয়া না চাই। আমি এটা বলে আমি সংক্ষিপ্ত করে দেব, আমার বক্তব্য আমি চাপাই আনবো বন্ধুগণ। ডক্টর আলী তান্তাবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বন্ধুগণ, ওনার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ আছে, গোল্ডেন পেজের মধ্যে লিপিবদ্ধ আছে। আই মিশরে থেকে জামিয়া আজহার থেকে পনেরোশো কিলোমিটার দক্ষিণ পশ্চিম কোনার দিকে একটি জায়গা হলো মা আরা উন্নাহার, একটি জায়গা আমার বন্ধুরা আমার সাগরের কিনারায় কিনারায়, ওই জায়গার মধ্যে একটি হাফিজে মাদ্রাসা ছিল বন্ধুগণ। ওই মাদ্রাসার মধ্যে বছর কিয়া পাগরে।